আসসালামু আলাইকুম। রীতিমতো এই ছবিটা বেশ trending এ চলতেছে। তো এই ছবি আসলে কিভাবে এডিট করতে হয় চলুন আমরা দেখে আসি। প্রথমে যে কাজটি করতে হবে, প্রথমে আপনারা জেমিনি অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পরে এখানে ব্যানানা এটার উপরে একটা ক্লিক করবেন, দেন এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপরে এখানে ফাইলসে ক্লিক করে গ্যালারি থেকে আপনার একটা ছবি আপনি এখানে নিয়ে আসবেন। তো আমি আমার একটা ছবি এখানে নিয়ে নিলাম। তারপরে ডিসক্রাইব your image, এখানে একটা প্রম্পট লিখতে হবে। তো আমি আগে থেকে কপি করে রেখেছি, সেটা আমি এখানে পেস্ট করে দিলাম। তারপরে একটু চেঞ্জ করতে হবে। এখানে এখানে লেখা আছে দেখুন your F B I D here. তো জাস্ট এই লেখাটুকু এখান থেকে কেটে দিয়ে আপনি আপনার Facebook অ্যাকাউন্টের আইডি অথবা ইউজার নেম দিতে পারেন। তো আমি কেটে দিলাম, দিয়ে এখানে আমার ফেসবুকের অ্যাকাউন্ট নাম আমি এখানে দিলাম। ওকে, আমি আমার ফেসবুকের নামটা এখানে দিলাম। দেন একটু উপরে উঠলে এখানে দেখতে পাবেন বোল্ড টেক্সট, তারপরে আছে your name. তো জাস্ট আপনি এটা কেটে দিবেন, দিয়ে এখানে আপনি আপনার নামটি দিয়ে দিবেন। ওকে, আমি আমার নামটি এখানে দিয়ে দিলাম। তারপরে জাস্ট এখানে ক্লিক করে সেন্ড করে দিতে হবে। তো আমি সেন্ড করে দিলাম। আমাদেরকে একটু ওয়েট করতে হবে এখানে। আর এই যে ফর্মটি দেখতে পাচ্ছেন, এটা আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনি কপি করে নিতে পারেন। এই যে দেখুন, তারা কিন্তু আমার ছবিটা তৈরি করে দিয়েছে। এখন ছবিটি সেভ করার জন্য আপনি জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন, দেন এখানে ডাউনলোড আইকনে ক্লিক করবেন, তাহলে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমি আমার গ্যালারি থেকে একটু চেক করে আসি। তো আমি গ্যালারিতে চলে যাই। তো এই যে দেখুন, আমার ছবিটি কিন্তু এখানে সেভ হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু খুব সহজে আপনারা এই ধরনের ছবি তৈরি করতে পারবেন।